পানি খেয়ে গাবি কি তো এই জন্য
মানে পানি খায়া গাবি সাইকেল। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা নাউতারা বাজারে। আজকে আমরা সর্বপ্রথম পানি পরীক্ষা করব। তা আমি আগে পানিটা দিলাম, হ্যাঁ দেখা যাচ্ছে এই যে 0% পানি আসছে। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, পানি কিন্তু ওই যে 0% দেখা যায়, ক্লিয়ার দেখা গেছে? তা যাই হোক, এটা পানি আমরা পরিমাপ করলাম, 0% চলে আসছে, কারণ এখানে কোনো দুধ নাই। এবারে আমরা দুধটা পরিমাপ করব। হ্যাঁ, কোন চাচা আছে আপনারা লক্ষ্য রাখেন, আমরা সব করবো। ভাই, ছোট ভাইটা কার? আমি এটা পরীক্ষা করব, অনুমতি দিলা? আচ্ছা, এই পরীক্ষা করলে সবাই বলবেন, কৃষক এবং যারা কিনে খায় তাদের ভালো না খারাপ? ভালো। পরীক্ষা করাটা ভালো, পরীক্ষা করাটা ভালো। আচ্ছা, আপনার তো দুধ তাই না? এটা পরীক্ষা করবো, করলে ভালো হয়?
করেন করেন।
আচ্ছা, ধন্যবাদ। তো যাই হোক, আমরা সর্বপ্রথম ছোট ভাই এটা খুলো একটু। কি গরুর দুধ তোমার এটা ভাই?
আরিয়া করে দুধ।
না না, কি গরুর দুধ? অফিস অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান গরুর দুধ। ননিটা উপরে আছে, একটু ঝাঁকাই নাও ছোট ভাই, কারণ এই ননিটা উপরে আছে, ঠিক আছে? তোমার এই দিকে সব হবে। হ্যাঁ নাই ছোট ভাই, একটু পড়বে, একটু পড়বে। হ্যাঁ, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ 30% বেশি আছে। কাছে আনো পার্সেন্ট। ওকে, তুমি এখন পিছিয়ে যাও, তুমি কিন্তু পুরস্কার পেয়ে গেছো। দর্শক প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে যাদেরই 30% হবে তাদেরকে আমরা পুরস্কৃত করব। তবে 1 নাম্বার 2 নাম্বার আছে, তুমি দুটো নিচে রাখো। এই যে পুরস্কার পাইলে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কি নিবা, বালতি নিবা না টুল নিবা? দেখো তো, এই দুইটা তোমার সামনে আছে, তুমি কোনটা নিবা? কোনটা নিবা দেখো, তুমি যেটা নিবা সেটাই দিব। নাও, যে কোনো একটা নিয়ে নাও। এটা নিবা? ধন্যবাদ ছোট ভাইকে। হাতে থাকলো টুল। আরো পুরস্কার আছে ইনশাআল্লাহ। পরবর্তীটা কার? এটা আপনার? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বাবা। পরীক্ষা করব, এটা করলে কি আপনাদের ভালো হয় না ক্ষতি হয়?
হ্যাঁ করো, ভালো হইবে না,
ভালো হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখেন, এই যে আমরা অল্প কিছু সংখ্যক, এই সাইডেও অনেক ভাইয়েরা দেখতেছে, আমরা পরিমাপ করার জন্য আসছি। তা আপনারা দয়া করে এই সাইডে আসবেন, তাইলে আমার ক্যামেরার মধ্যে পড়ে যাবেন ইনশাআল্লাহ। দুধটা গরম বাবা, তাই না? হ্যাঁ, দুধটা গরম। তা আমি পরিমাপটা করে নেই প্রিয় বন্ধুরা। আচ্ছা, দেখা যাচ্ছে, হ্যাঁ তুমি একটু সামনে আসো। দেখা যাচ্ছে দুধের মাপ আসছে 20%। একদম ফোকাস করবো বেলার হইলে ক্লিয়ার দেখা গেছে। এটার মাপ আসছে 20%। 20% অনুযায়ী গরম হিসাবে থাকার কথা 25%, সেখানে আসছে 20। আপনার এই গাভীর দুধটার মধ্যে পানি আছে,
পানি দেই না কিন্তু গাভীর দুধ পানি খেয়ে গাবি কি তো এই জন্য
মানে পানি খায়া গাভী সাইকেল।
পানি খাইয়া গাভী থাকেন?
হ্যাঁ, পানি খেয়ে গাভী থাকলে দুধ পান একটু ইয়ে হয়।
আচ্ছা আচ্ছা, মানে একটু পাতলা হবে তাই না?
হ্যাঁ, পাতলা হয়।
সেক্ষেত্রে তো 25% মাপ আসবে সর্বনিম্ন, এখন আছে 20% মাপ।
এখনো গরম আছে না গাভীর দুধটা? হ্যাঁ,
আর এই 20% মাপে যেহেতু আপনি আমার মায়ের বয়সে, তা আমি আপনাকে, আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, মিথ্যা বলবেন না।
না, আমার সত্য কথায় পানি দেই না।
হ্যাঁ, আজকে কিন্তু সত্য বললেও পুরস্কার আছে।
না না, মিথ্যা কেন বলবো?
আমি না না, আপনি কি এখানে একটু পানি দিছেন হ কি না?
পানি পানি দেই না, কইছে গাভী দুধ খেয়ে পানি দিলে সেগুলো দুধ যখন গাভীটা সেকি তখন পানির মতন বাইরে হয়।
হ্যাঁ, দুধ খায়া পানি দিলে না এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যদি আপনি পানি দেন না, ওই যে ওইখানে পানি দেন নাই 30% মাপ আছে।
পানি দেই না, না
আমি আবারও আপনাকে বলতেছি, মানে সর্বশেষ আপনি কি এখানে পানি দিছেন কি হ কি না?
না, পানি দেই না, না না, পানি দেয় নাই রে বাবা, না পানি দেয় না।
আপনি এক ফোঁটাও দেন নাই। আচ্ছা, তাইলে হাতে রাখেন, ধরেন আমরা আরো একটা দেখবো এখন।
দেখো
এটা একটু দেখি, এটা একটু খুলেন তো ভাই, দুধটা গরম। যাই হোক 25% আসার কথা,
দেখ,
একটু ঝাঁকা দিয়ে নাও, সমস্যা নাই। আমি কইছি আজকে আপনাকে টুল দিব, কিন্তু এত খারাপ মাপ আসবে আমি তো ভাবি নাই। সারি দাও একটু দেখি। হ্যাঁ, মেশিন দিলেই কাছে আসবা। হ্যাঁ, এটার মধ্যে আরো বেশি পানি, আপনি ধরা খেয়ে গেলেন, ওটার মধ্যে 20% বেশি ছিল। কাছে আন দেখা, মিটার দেখা এখন থাকেন।
একে দুধ কামান,
এটার মধ্যে 20 লেখাটা তলিয়ে গেছে, লেখাটা তলিয়ে গেছে, আপনারা সবাই দেখবেন।
একে দুধ।
ঠিক আছে কি চাচি? যদি একে হয় ওইটার মধ্যে 20% লেখাটা ভেসেছিল, এইটা লেখাটা তলিয়ে গেছে। আরো পরীক্ষা হবে আপনার। আর কোনটা আছে? দুইটার মাপ আমরা অলরেডি দুই রকম পাইলাম, সারা পৃথিবী আপনাকে দেখবে। এটা কি আমি বানাইছি বাবা?
না না, বানান নাই।
এটা যন্ত্র পরিমাপক।
আরো একবার মনে হচ্ছে তাও ওই পানি পড়ছে।
হ্যাঁ, তাহলে আপনারটা কেন পানি আসে?
আমি তো কয়াই যাই না,
আপনি সেদিন তো স্বীকার গেছিলেন, ভিডিও আমার কাছে এখনো আছে।
আমি তো কছিলি গাই খাবার ভালা পানি।
আর একটা, আর কোনটা আপনার?
আমি তো তোমাকে শিখে রেখেছি যে আমি গাভীর কাঁচা ঘাস খাই, পানি খাই।
এইটা কি? হ্যাঁ, পানি তো সবাই খাওয়া হয়।
হ্যাঁ, গাভীটা
আচ্ছা, এটা শেষ করে আমরা শেষ করি, তিনটা শেষ করলে ওনার শেষ হবে। আচ্ছা, এটার একটু দেখি।
পানি কেন দাও?
হ্যাঁ, এই দেখেন বড় ভাই আগে আসেন আপনি, একটু মুরব্বী লোক।
কাঁচা ঘাস খাইলে দুধ
এই দেখেন, এটা ভালো আছে একটু, এইটা 20% বেশি আছে, ওই যে 20% লেখাটা বেশি আছে এটার মধ্যে। একদম কাছে নিয়ে এসো, আমি আবার দেখাই, আবারও সবাই দেখুক, সমস্যা নাই। এটার মধ্যে 20% লেখাটা ভেসে আছে একটু, ওই যে ভেসে আছে, দেখা গেছে ক্লিয়ার? হ্যাঁ নাও বাবাজি। এখন কথা হচ্ছে, যদি আপনি আজকে সত্য বলতেন তো পুরস্কার পাইতেন। আমরা আসছি মানুষকে সচেতন করার জন্য। এই বাজারে দুধের দাম কম কেন জানেন আপনি? এই পানি দেওয়ার কারণে দাম কম।
পানি দেওয়ার কারণে দাম কম।
পানি দেওয়ার কারণে এক একজনের দুধ এক এক রকম দাম, বিভিন্ন রকম দাম, বুঝতে পারছেন? আচ্ছা।